ওই একটু দেখাও না। দূর বেডা, পিড়ি দেন, আমি ফোন দেখতে চাইছি।
আমি সবই বুঝলাম গাইস, কিন্তু এই যে ঘরের ভিতরে মাস্ক পরার রিজনটা কি আমি ওটাই বুঝি না। শুধু ঘরের ভিতরে না, ওরা আমি যেখানেই দেখি, ঘরে বাইরে রেস্টুরেন্টে যেখানে ইচ্ছা, মানে সব জায়গায় দেখি মাস্ক আর মাস্ক। ও কি বাথরুমে মাস্ক পরে যায়? আর গাইস আমার মাথায় অনেক বড় একটা প্রশ্ন আসতেছে, ও কি খেলাধুলার সময় মাস্ক পরে খেলাধুলা করে নাকি? না মানে গাইস বিষয়টা কিন্তু আসলে ভাবার চিন্তার বিষয় কিন্তু, যে ও যতগুলা ভিডিও বানাইতাছে, বাথরুমে বলো, বাইরে বলো, ঘরে বলো, যেখানে ইচ্ছা বলো, মনে করো মাস্ক সব জায়গায় নিজের বান্দরের পুটকির মতো যে মুখটা আছে ওইখানে মনে করো মাস্কটা লাগায় রাখছে। মানে গাইস যেসব জায়গায় একদম ক্লিন, মানে ধুলাবালি নাই কিছু নাই, যেসব জায়গায় মাস্ক পরার কোনো দরকার নেই সেই সব জায়গায় মাস্ক পরতাছে। মানে ওই যে কিছু পোলাপান আছে না, মনে করো মাস্ক পরে নিজের খুবই অ্যাস্থেটিক মনে করে, অ্যাস্থেটিক। এখন আমার মনে প্রশ্ন এটাই যে বিয়ার পরে যখন বাসর ঘরে যাইবো তখনও কি মাস্ক পরে থাকবো নাকি? So hey guys, welcome back. আসলে ভাই একটা সময় ছিল যখন আমার গার্লফ্রেন্ড ছিল, আর বিশ্বাস করো ভাই তখন গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে বলতে কইতে যে দিন আর রাত চলে যেত আমি বুঝতাম না। মানে সময় কোন দিকটা পার হয়ে যেত আমি টেরও পাইতাম। কিন্তু বর্তমানে গার্লফ্রেন্ড না থাকার কারণে আমার ফেসবুকে রিলস দেখে সময় কাটাইতে হয়। তো কালকে রাত্রেও আমি ফেসবুকে রিলস দেখতেছিলাম, তো হঠাৎ একটা রিল আমার সামনে আসে।
কেঠা আমার এক্স নি জলে জ্বালানোর লাগে তো নিজের আইটেম বানাইছি।
ওকে ঠিক আছে, পুরো বাংলাদেশের মানুষ মাইনা নিল যে তুই তোর এক্স গার্লফ্রেন্ডে জ্বালানোর জন্যই একটা আইটেম বানাইছিস, কিন্তু তুই যে আইটেম বানাইছিস ওই আইটেমের গর্ত দিয়া তো ইট, সাপ, কুমির তুই হুইদা ঢুকে যাবি। আর তোরে তো দেখে মনে হইতাছে তুই দুধের বাচ্চা। মানে গাইস আমরা এটা ড্যাম শিওর যে ও নুনু দিয়ে জাস্ট মুতি বের হয়, এছাড়া অন্য কিছু বেরই হয় না। মানে এতটুকু বাচ্চা নুনু দিয়ে আর কি বের হবে বলো? আর যে ছেলে নুনু দিয়ে জাস্ট মুত বের হয়, অন্য কিছু বের হয় না, সেই ছেলে নাকি আবার আইটেম বানায়, আইটেম। তো যাই হোক, এই মাদার ফাকারকে নিয়ে আমি আজকে roasting করবো না। যদি তোমরা চাও এটা নিয়ে roasting তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারো। আর আজকে আমাদের ভিডিওটা হচ্ছে কি নাম XAYNA Sayna নাকি? দেখো এই মেয়েটার নাম আসলে সাধারণ মানুষেরা উচ্চারণ করতে পারবে না, শুধুমাত্র আধুনিক যুগের বোকাচোদা টিকটকাররা এইসব নাম উচ্চারণ করতে পারে। তোমরা হয়তো মনে করতে পারো এই মেয়েটা মেবি ইচ্ছা করে নিজের নামের সামনে এক্স লাগাইছে, কিন্তু আসলে তা না। এই মেয়েটার এই নামটা আসলে ওর বাবা মাই দিচ্ছে। আর পাশাপাশি এই মেয়েটার যত কিছু আছে, মানে যত সার্টিফিকেট, যেমন বার্থ সার্টিফিকেট, তারপর মনে করো এডুকেশনাল সার্টিফিকেট, সবকিছুতে কিন্তু নামের আগে এক্স আছে। কারণ ওই যে বললাম তারা হচ্ছে আধুনিক যুগের বস্তি চোদা টিকটকার। মানে এইসব ছাপড়ি চোদা টিকটকারদের আসলে দুনিয়াটাই আলাদা, তাদের দুনিয়াটা সাধারণ মানুষের থেকে অনেক উন্নত। আর একমাত্র এইসব ছাপড়ি চোদা টিকটকার গুলাই নামের আগে এক্স লাগানোর যোগ্যতা রাখে। তোমাদের মতো সাধারণ মানুষ বা আমাদের মতো সাধারণ মানুষেরা এইসব যোগ্যতা রাখে। তো যাই হোক, তোমরা সাধারণ মানুষেরা কখনো এইসব ছাপড়ি চোদা টিকটকারদের লেভেলে যাইতে পারবে না। এই আপুটা হচ্ছে বর্তমানে বিশ্ব সুন্দরী। এই মেয়েটা এতটাই সুন্দর যে সে মাস্ক খুলতেও ভয় পায়। কারণ কি জানো? কারণ ভাই আমাদের এই আপুটা যদি মাস্ক খুলে আর কোনো ছেলে যদি দেখে ফেলে তাহলে সেই ছেলে নুনু দিয়ে অটোমেটিক পানি বের হয়ে যায়। এই জন্য আমাদের আপু কখনোই মাস্ক খোলেন।
Introducing my handsome husband.
নাই, খুঁজে পাই নাই, পাইলে দেখাবো।
মানে ভাই ন্যাকামি তো প্রত্যেকটা মেয়ের পুটকির মধ্যে লাইগাই থাকে, এটা তো নতুন কিছু না, বাট এই মেয়ের মধ্যে নতুন কিছু আছে। মানে মাদার চোদারে দেখলে আমার একটা আফ্রিকার জঙ্গল সামনে দেখতেছে এরকম মনে হয়। বোকা চোদা সারা বছর মাস্ক পরে নিজের যে কি আধুনিক চোদা মনে করে আল্লাহ জানে। হয় মনে করে যে এইসব বড় বড় চুলে ভাবে ছাইরা তারপর মাস্কটা পরলে তাকে অ্যাস্থেটিক লাগে, অ্যাস্থেটিক। আসলে গাইস সে হইতে চায় এইরকম, কিন্তু এই মাদার চোদারে আমার কাছে লাগে এমন।
আরে বোকাচোদা, ওইসব মেয়ে আর তুই সেম না রে ভাই। তোর মাথার চুলের দিকে একটু তাকা, দেখলে মনে হয় আফ্রিকার জঙ্গল নিয়ে ঘুরতাছস। সামনের চুলগুলো দেখলে মনে হয় কি ঝাড়ু বাইন্দা ঘুরতাছস। নিজের যে কি মনে করছ আল্লাহ জানে। যখন জিন্স প্যান্ট পরস মনে হয় শুটকি একটা মাছ ছাড়তাছে।
उस दिन मैंने कीर्ति को पहली बार देखा है। लाइफ के अगले 60 साल इसके साथ क्लोजअप में बिताना चाहता हूं।
এখন এটা স্বাভাবিক, তোমরা দেখে মনে করতেছো যে ও টিকটক করতেছে, আসলে না, ও টিকটক করতেছে না রে ভাই, সে আসলে হলিউড মুভির শুটিং করতেছে। তার লেওরা চোদা চেহারার মাস্ক নিয়ে আর মাথার মনে করো আফ্রিকার জঙ্গলটা নিয়ে সে শুটিং করতে গেছে হলিউডে। যদিও হলিউড বলিউডের শুটিং মুটিং এখন আমাদের বাংলাদেশের ছাপড়ি চোদা টিকটকাররাই করে থাকে। আর এইসব ছাপড়ি চোদা টিকটকারদের হলিউড মুভি কিন্তু এখন পুরো দুনিয়া কাঁপায়। এখন তোমরা হয়তো ভাবতাছো যে আমি মজা করতেছি, বাট ভাই এদের ক্ষমতা সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই। এই যে ওরা এভাবে পিছে তাকায়, তারপর এভাবে হেঁটে আসে, জাস্ট এইটুক একটা ভিডিও দেখে হলিউডের স্টারদের পুটকি, বিচি, লিভার, কিডনি সব কাইপা উঠে। তাহলে তোমরাই বলো হলিউডের স্টাররা কি ওদের লেভেল আছে ভাই?
আজকের প্রশ্ন অনেকেই পারবে না।
ধর প্রশ্ন মায়ের বাবা, আগে তুই আবার এইটা বলছে ভাই তোর চেহারার কি অবস্থা, তোরে আমি দেখলাম কি আর তুই হয়ে গেলি কি?
আজকের প্রশ্ন অনেকেই পারবে না।
মনোযোগ দিয়ে শোনেন। 2020-এ জন্ম, 2020-এ মৃত্যু। মৃত্যুকালে তার বয়স ছিল 50 বছর। বলতে হবে কিভাবে সম্ভব?
আসলে আমি জানি তোরা হলিউড মুভির স্টার, এই কারণে তোদের লজিক পুটকির মধ্যে থাকে। সেকেন্ড কথা হইতাছে যে তোর বাপে যদি ভালো একটা কন্ডম ইউজ করতো তাহলে মনে কর তোর আমার দেখতে হইতো না, এসব বালসালের কথা শুনতে হইতো না। মানে জন্ম মৃত্যু তো তোর বাপের খেলা, বুঝোস নাই যে 2020-এ জন্মগ্রহণ করে 2020-এ মরছে, সাউয়ার ধাঁধা দিছস তুই আমার। তারপরে যে মানুষ অ্যান্সার চাইলে উল্টা পাল্টা করে একটা কয়ে দিবি যে 2020 নাম্বার কেবিনে জন্ম হয়েছে আর 2020 সালে মৃত্যু হয়েছে। মানে লজিক তোকে পুটকির মধ্যেই থাকে, আমি আগে থেকেই জানতাম। তোরা বাংলাদেশের হলিউড মুভির স্টার না, তোদের লজিক তো পুটকির মধ্যেই থাকবে, এছাড়া কই থাকবে, বুঝোস নাই? যাই হোক গাইস, এই ছিল আজকের ভিডিও। আমি জানি ভিডিওটা অনেক ছোট হয়ে গেছে, বাট এর পরের বার আমি বড় ভিডিও আনবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then bye bye, take care.